সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার ময়না ইউনিয়নের খরস্রোত গ্রামে। এই গ্রামে এই যে জমিদার বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ঈশানচন্দ্র ঘোষের পৈতৃক ভিটা। আমরা আজ এসেছি ঈশানচন্দ্র ঘোষের পৈতৃক ভিটায়। ঈশানচন্দ্র ঘোষ এবং ঈশানচন্দ্র স্টেট, যা বর্তমানে খরস্রোতি উচ্চ বিদ্যালয় নামেই পরিচিত। পাক ভারত উপমহাদেশে তৎকালীন সময়ে যে সকল মহাপুরুষ ছিলেন তার মধ্যে ঈশানচন্দ্র ঘোষের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ঈশানচন্দ্র ঘোষকে মূলত একজন শিক্ষাবিদ হিসেবেই মূল্যায়ন করা হয়, কিন্তু একথা অনস্বীকার্য যে এই মনীষী শুধুমাত্র শিক্ষাবিদের গণ্ডিতে আবদ্ধ রেখে তার বহু প্রতিভাকে শুধুমাত্র অবমূল্যায়ন করার অপপ্রয়াস ছাড়া আর কিছুই নয়। কেননা বহু ভাষাবিদ ঈশানচন্দ্র ঘোষ শুধুমাত্র শিক্ষাবিদই ছিলেন না, তিনি একাধারে ছিলেন শিক্ষক, সাহিত্যিক, ঐতিহাসিক, দার্শনিক, অপরদিকে ছিলেন ব্যবসায়ী ও সমাজ সংস্কারক। সঙ্গত কারণেই ঈশানচন্দ্র ঘোষকে মূল্যায়ন করতে হয় আমাদের অন্তর্দৃষ্টি দিয়ে, কেননা তার চিন্তা চেতনা শুধুমাত্র নিজেকে প্রতিষ্ঠিত করার ভেতরেই সীমাবদ্ধ ছিল না। গঠনমূলক দৃষ্টিভঙ্গি দিয়ে সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে গেছেন সমাজের প্রত্যেক শাখায়। ঈশানচন্দ্র ঘোষ আঠারোশো আটান্ন সালের মে মাসে তৎকালীন যশোর জেলার বোয়ালমারী উপজেলার ময়না ইউনিয়নের অন্তর্গত খরস্রোতি গ্রামে জন্মগ্রহণ করেন। আট ভাই বোনের ভিতর ঈশানচন্দ্র ছিলেন জ্যেষ্ঠ। পিতা ছিলেন একজন দরিদ্র স্বল্প বেতনের গোমস্তা। মাত্র দশ বছর বয়সে ঈশানচন্দ্র পিতৃহারা হন এবং মা কালীতারা দেবী কন্যা পুত্র সন্তানদের নিয়ে দারুণ মানবতার জীবনযাপন করতে থাকেন। ঈশানচন্দ্র ঘোষের পারিবারিক ইতিহাস তেমন কিছু পাওয়া যায় না, তবে বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সুবোধচন্দ্র সেনগুপ্ত থেকে জানা যায় ঈশানচন্দ্রের প্রায় ছয় সাত পুরুষ খরস্রোতি গ্রামেই বসবাস করতেন। ঈশানচন্দ্র ঘোষের ছাত্রজীবন অত্যন্ত মেধাবী ছাত্র হিসেবে তিনি কৃতিত্ব স্বাক্ষর রেখেছেন। গ্রামের পাঠশালায় শিক্ষাবন্ত হলেও পারিবারিক অসচ্ছলতার কারণে তিনি গ্রাম ছেড়ে একই থানার বঙ্গেশ্বর ফ্রি মাইনর স্কুলে ভর্তি হন এবং পরবর্তী আঠারোশো সাতাত্তরে ফরিদপুর জেলা স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। এখানে তিনি থেমে থাকেননি। উচ্চশিক্ষা লাভের আশায় পরবর্তীকালে তিনি কৃতিত্বের সঙ্গে কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে বৃত্তিসহ এফএ এবং জেনারেল ইনস্টিটিউশন থেকে বিএ পাশ করেন। আঠারোশো বিরাশি সালে কৃতিত্বের সঙ্গে ইংরেজিতে এম এ পাশ করেন। ঈশানচন্দ্র ঘোষ আঠারোশো চুয়াত্তর সালে মাত্র পনেরো বছর বয়সে বিবাহ করেন বঙ্গেশ্বরী গ্রামের গঙ্গাধর নাগের প্রথম কন্যা শশীমুখীর সঙ্গে। ঈশানচন্দ্রের কর্মজীবন সম্পর্কে বলতে গেলে তার জীবনকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন সাহিত্যিক ঈশানচন্দ্র, শিক্ষক ঈশানচন্দ্র, ব্যবসায়ী ঈশানচন্দ্র।
তিনি শিক্ষা জীবন শেষ করেই নড়াইল হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। তারপর তিনি বোয়ালমারী জজ একাডেমি প্রতিষ্ঠিত হলে সেখানকার প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। তার কিছুদিন পর কলকাতার তৎকালীন প্রেসিডেন্ট বিভাগের ডেপুটি স্কুলে ইন্সপেক্টর পদে চাকরি গ্রহণ করেন। অতঃপর প্রায় সাত বছর অতিবাহিত হওয়ার পর উনিশশো ষোলো সালে ব্রিটিশ সরকারের সিদ্ধান্তে ঈশানচন্দ্র, যিনি প্রথম বাঙালি কলকাতার ডেভিড হেয়ার স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো একুশ সাল থেকে উনিশশো পঁচিশ সাল পর্যন্ত ঈশানচন্দ্র নিখিল বঙ্গ শিক্ষক সমিতির সভাপতি হিসেবে বিশেষ দায়িত্ব পালন ছাড়াও ফাঁকে ফাঁকে বিভিন্ন সংবাদপত্রে লেখালেখি করেন। দারুণ ব্যস্ত হয়ে পড়েন। তিনি সংস্কৃতি পল্লী, হিন্দি, ইংরেজি ভাষা ছাড়াও এ সকল ভাষার দক্ষতার পরিচয় দেন। সমাজ ও সাহিত্যিক ঈশানচন্দ্র ঘোষের অবদান অপরিসীম। সমাজের উন্নয়নের জন্য তিনি নানাবিধ কাজ করেছেন। সুদূর কলকাতা থেকেও তার জন্মমাটি খরস্রোতীকে কখনোই তিনি ভুলতে পারেননি। এই গ্রামে তিনি প্রতিষ্ঠা করে গিয়েছেন মায়ের নামে কালীতারা দাতব্য চিকিৎসালয়, পিতার নাম অনুসারে খরস্রোতি চন্দ্রকিশোর বহুমুখী উচ্চ বিদ্যালয়, পানীয় জলের জন্য চারটি দিঘি, বেশ কিছু কালভার্ট পুনর্নির্মাণ করেন। শুধু খরস্রোতীই নয়, উপজেলার বঙ্গেশ্বরী স্ত্রীর নাম অনুসারে শশীমুখী দাতব্য চিকিৎসালয় স্থাপন সহ নির্মাণ করেন বেশ কিছু রাস্তা। সমাজ উন্নয়নের পাশাপাশি ঈশানচন্দ্র ঘোষ বাংলা সাহিত্যের বিশেষ অবদান রাখেন, যার মধ্যে রয়েছে নতুন শিশুপাঠ, হিতোপদেশ, ভারতবর্ষের ইতিহাস, মহাপুরুষ চরিত্র ইত্যাদি। এ সকল গ্রন্থ তৎকালীন সময়ে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা বিভাগে বিশেষভাবে পাঠ্য ছিল। জানা যায়, এ সময় তিনি ইংরেজিতে বেশ কিছু পাঠ্যপুস্তক রচনা ও সম্পাদনা করেন। উল্লেখিত গ্রন্থসমূহ ঈশানচন্দ্র ঘোষের মূল কীর্তি নয়, তার মূল কীর্তি হল বা পালি ভাষা থেকে জাতক বাংলার বঙ্গানুবাদ। জাতক আজ বাংলা সাহিত্যের দুর্লভ একটি গ্রন্থ। ঈশানচন্দ্র ঘোষ সাহিত্যের পাশাপাশি কাব্যচর্চায় গভীর নিমগ্ন ছিলেন। তার অসংখ্য কবিতা বিভিন্ন গ্রন্থে ছড়িয়ে ছিটিয়ে আছে। ঈশানচন্দ্র ঘোষ পাক ভারত উপমহাদেশে একজন গুণী বুদ্ধিজীবীদের তালিকায় শীর্ষস্থানীয়। তার জীবন পঞ্জি সহ বিভিন্ন লেখকের লেখা থেকে এরূপ প্রমাণ মেলে। নেতাজি সুভাষচন্দ্র বসু, সুবোধ সেনগুপ্ত, মিস্টার জেমস সহ বিভিন্ন ব্যক্তিত্বের সঙ্গে তার হৃদ্যতা ছিল গভীর। দীর্ঘকায় শীর্ণ শরীরের অধিকারী এবং মহান ব্যক্তিত্ব প্রথম জীবনে দারিদ্রতার ভিতর থেকে আসলেও শেষ জীবন অগাধ সম্পদ রেখে মাত্র সাতাত্তর বছর বয়সে উনিশশো পঁয়ত্রিশ সালের আঠাশ অক্টোবর দেহত্যাগ করেন। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যতু বসু ঈশানচন্দ্রের পুত্র প্রফুল্ল ঘোষের কন্যা শ্রীমতী বাসন্তী ঘোষকে বিয়ে করেন। এই ছিল ঈশানচন্দ্র ঘোষের মূল জীবনী। আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।